ডিপ্লোমার আসল প্রস্তুতি শর্ট সাজেশনে নয়, বেসিকে। দিন শেষে প্রতিটা স্টুডেন্টের চাহিদা থাকে ডুয়েট অথবা সরকারি চাকরি। প্রতিযোগিতার এই ফিল্ডে তারা এগিয়ে থাকে যাদের একাডেমিক লাইফ থেকে থিওরির স্পষ্ট ধারণা এবং দুর্দান্ত ম্যাথ সলভিং স্কিল থাকে। তাই তো বরাবরের মতো ডিপ্লোমা লার্নিং জোনের পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি মেকানিক্যাল, পাওয়ার, RAC, অটোমোবাইল এবং মেকাট্রনিক্স ডিপার্টমেন্টের প্রথম, দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ পর্বের beginner to master full academic course নিয়ে। তোমাদের এই কোর্সের ক্লাসগুলো হবে ফেসবুক লাইভের পাশাপাশি গুগল মিটে। এতে করে ভাইয়াকে সরাসরি প্রশ্ন করে তোমাদের সকল ডাউটগুলো ক্লাসেই সলভ করে নিতে পারবে। তোমাদের প্রতিটি ক্লাস থাকবে রেকর্ডেড, যা তোমাকে প্লেলিস্ট আকারে দেওয়া হবে। এতে করে তুমি যদি কোনো কারণে কোনো লাইভ ক্লাস মিস করে থাকো, তবে পরবর্তীতে সেই ক্লাসটি করে নিতে পারবে যত খুশি ততবার। এছাড়াও থাকছে টেলিগ্রাম সাপোর্ট গ্রুপ, যেখানে 24 ঘন্টা সপ্তাহে 7 দিন তোমার কোর্স সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবে। শুধু তাই নয়, এই কোর্সে যুক্ত হলে তুমি পেয়ে যাচ্ছ একটি সাজেশন বই, উত্তর সহ হার্ড কপি, যা তোমাকে কুরিয়ারের মাধ্যমে তোমার লোকেশনে পাঠিয়ে দেওয়া হবে। এই সাজেশন বইয়ে প্রশ্ন, উত্তর, প্র্যাকটিস শিট, সূত্রের শিট সহ তোমার এক সেমিস্টারে যা কিছু দরকার সবকিছুই দেওয়া থাকবে। এছাড়াও এই সাজেশন বই থেকে সেমিস্টার ফাইনাল পরীক্ষায় তুমি 90 থেকে 95% কমন অনায়াসে পেয়ে যাবে। সুতরাং আর দেরি কেন, আমাদের কোর্সে ভর্তি হতে 01717434608 এই নাম্বারে সরাসরি কল করো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করো অথবা ডিপ্লোমা লার্নিং জোনের পেজে মেসেজ করো। মনে রেখো, ডিপ্লোমা লার্নিং জোন পলিটেকনিক শিক্ষার স্মার্ট ঠিকানা।